আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা আছি সহজ পড়াতে। আজকে আমরা পৃষ্ঠা নং ১ নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে তয়ে রস্যৌকারে তু, ল দন্তন্য একারে না, তুলনা, ক রয়ে রস্যইকারে রি, করি। তাহলে আমরা বলতে পারি তুলনা করি। প্রিয় বন্ধুরা, এখানে কিছু জিনিস তুলনা করা হয়েছে, নিচে দেখতে পাচ্ছেন এখানেও লেখা হয়েছে তয়ে রস্যকারে তু, ল দন্তন্য একারে না, তুলনা, ক রয় রস্যইকারে রি, করি। তাহলে আমরা বলবো তুলনা করি। নিচে দেওয়া হয়েছে ক ম কম, বয়কারে বে, তালবে শয়ে রস্যইকারে শি, বেশি। তাহলে বলবো কম থেকে বেশি। আজকে আমাদেরকে কম থেকে বেশি যে বিষয়বস্তু এগুলো নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এখানে পয়েকারে পা, তালবে শয়ে আকারে সা, পাশা, পয়েকারে পা, তালবে শয়ে রস্যইকারে শি, পাশি, পাশাপাশি, ছ বয় রস্যইকারে বি, ছবি, তয়ে রস্যকারে তু, ল দন্তন্য একারে না, তুলনা, ক রয়কারে রে, করে, ক ম কম, বয়কারে বে, তালবে শয়ে রস্যইকারে শি, বেশি, ব লয়ে রস্যইকারে লি, বলি। তাহলে আমরা এভাবে বলতে পারি পাশাপাশি ছবি তুলনা করে কম বেশি বলি। প্রিয় বন্ধুরা, নিচের ছবিতে লক্ষ্য করুন, এখানে দুইটি বালক বালিকা অথবা ছেলে মেয়ে দেখতে পাচ্ছেন, যারা কিনা দুইটি পাত্রের কম এবং বেশি বস্তু নিয়ে আলোচনা করছে। এখানে প্রথম পর্যায়ে মেয়েটির দিকে লক্ষ্য করেন, এর পাশে একটি পাত্র বা বাটি রয়েছে। উক্ত পাত্রটিতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কম সংখ্যক বস্তু রয়েছে, তাই পাত্রটির নিচে লেখা হয়েছে ক ম কম। এরপরে ছেলেটির দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন ছেলেটির পাশে যেই পাত্র বা বাটিটি রয়েছে এই পাত্রটিতে বেশি সংখ্যক বস্তু রয়েছে, তাই এই পাত্রটির নিচে লেখা হয়েছে বয়কারে বে, তালবে শয় রস্বইকারে শি, বেশি। ওকে, তাহলে বন্ধুরা আমরা কিন্তু ধারণা পেলাম এই পাত্রটিতে কম এবং এই পাত্রটিতে বেশি বস্তু রয়েছে। একইভাবে নিচের ছবিটি লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন এই মেয়েটির পাশে যেই পাত্রটি রয়েছে এই পাত্রে বেশি সংখ্যক ফুল রয়েছে, তাই উক্ত পাত্রটির নিচে লেখা হয়েছে ব একারে বে, তালবে শয় রস্বইকারে শি, বেশি। এবং পাশের যেই ছেলেটি দেখতে পাচ্ছেন এর পাশে যেই পাত্রটি রয়েছে এই পাত্রটিতে কম সংখ্যক ফুল রয়েছে, তাই উক্ত পাত্রটির নিচে লেখা হয়েছে ক ম কম। তো বন্ধুরা, এ পর্যায়ে ছবিতে প্রদর্শিত উক্ত ছেলে মেয়ে দুটি কিভাবে কম এবং বেশির তুলনা করেছে তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন অ্যানিমেশন ভিডিওটি দেখে আসা যাক।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। বন্ধুরা, এ পর্যায়ে আমরা নিচের অংশটুকু লক্ষ্য করি। এখানে প্রথম অংশে লক্ষ্য করুন, দেওয়া হয়েছে ক ম কম, বর্গীয় জয় রস্বইকারে জি, দন্ত নয় রস্বইকারে নি, দন্ত শয়কারে সে, জিনিসে টয় রস্বইকারে টি, ক টিক, চয় রস্বইকারে চি, হয়ে দন্ত ন চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নর একটি সংকেত দেওয়া হয়েছে। এরপরে দয়ের রস্বইকারে দি, রস্বই দিই। তাহলে আমরা বলতে পারি কম জিনিসে টিক চিহ্ন দেই। প্রিয় বন্ধুরা, নিচের ছবি দুটি যদি আপনারা লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন প্রত্যেকটি গ্লাসে কিন্তু পানি ভরানো আছে। তো প্রথম গ্লাসটি যদি লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন এতটুকু অংশ পর্যন্ত পানি ভরানো আছে এবং দ্বিতীয় গ্লাসটি যদি লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন এতটুকু অংশ পর্যন্ত পানি ভরানো আছে। তাহলে আমরা দুটো গ্লাসের মধ্যে যদি তুলনা করি, আমরা বুঝতে পারছি যে এই গ্লাসটিতে কম পানি রয়েছে। যেহেতু আমাদেরকে উপরে বলা হয়েছে কম জিনিসে টিক চিহ্ন দেই, তাই আমরা উক্ত গ্লাসটির পাশে সুন্দর করে টিক চিহ্ন দিয়ে দেব। এরপরে পরবর্তী ছবিটি লক্ষ্য করুন। বয়েকারে বে, তালবে শয়ের রস্বইকারে সি, বেশি, বর্গীয় জয়ের রস্বইকারে জি, দন্ত নয়ের রস্বইকারে নি, দন্ত শয়েকারে সে, জিনিসে টয়ের রস্বইকারে টি, ক টিক, চয়ের রস্বইকারে চি, হয়ে দন্ত নয়ে হ, চিহ্ন, টিক চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নর একটি সংকেত ব্র্যাকেটের মধ্যে দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে দয়ের রস্বইকারে দি, রস্বই দেই। তাহলে আমরা বলতে পারি বেশি জিনিসে টিক চিহ্ন দেই। ওকে প্রিয় বন্ধুরা, এখানেও আপনারা নিচের দুটি পাত্র যদি লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন এই পাত্রটিতে কম সংখ্যক বস্তু রয়েছে এবং পাশের এই পাত্রটিতে বেশি সংখ্যক বস্তু রয়েছে। তাহলে আমরা যদি দুটো পাত্রকে সুন্দরভাবে তুলনা করি, তাহলে বুঝতেই পারছি এই পাত্রটিতে কিন্তু বেশি রয়েছে এবং এই পাত্রটিতে কম রয়েছে। আমাদেরকে কিন্তু উপরে বলা হয়েছে বেশি জিনিসে টিক চিহ্ন দেই, তাহলে এই পাত্রে আমরা বেশি সংখ্যক বস্তু দেখতে পাচ্ছি, তাই আমরা এই পাত্রটির পাশে টিক চিহ্ন দেব। ওকে, এ পর্যায়ে নিচের ছবিটি লক্ষ্য করুন। এখানে বলা হয়েছে ক ম কম, বর্গীয় জয়ের রস্বইকারে জি, দন্তন্বয়ের রস্বইকারে নি, দন্তস্বয়কারে সে, জিনিসে টয়ের রস্বইকারে টি, ক টিক, চয়ের রস্বইকারে চি, হয় দন্ত ন হ, চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নর একটি সংকেত দেওয়া হয়েছে। এরপরে দয়ের রস্বইকারে দি, রস্বই দেই।
তাহলে আমরা বলতে পারি কম জিনিসে টিক চিহ্ন দেই। এ পর্যায়ে নিচের ছবিগুলো লক্ষ্য করুন। এখানে দুইটি পাত্র, তার মধ্যে এই পাত্রটিতে কম সংখ্যক বস্তু রয়েছে এবং এই পাত্রটিতে বেশি সংখ্যক বস্তু রয়েছে। তাহলে আমরা যদি দুইটি পাত্র তুলনা করি তাহলে বুঝতেই পারছি এই পাত্রটিতে কম সংখ্যক বস্তু রয়েছে। যেহেতু উপরে বলা হয়েছে কম জিনিসে টিক চিহ্ন দিই, তাই আমরা এই পাত্রটির পাশে টিক চিহ্ন দিব। এ পর্যায়ে পাশের ছবিটি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে বয়কারে বে, তালবে শয়ে রসইকারে সি, বেশি, বর্গীয় জয় রসইকারে জি, দন্ত নয় রসইকারে নি, দন্ত শয়ে একারে সে, জিনিসে টয়ে রসইকারে টি, ক টিক, চয়ে রসইকারে চি, হয় দন্ত ন চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নর একটি সংকেত দেওয়া হয়েছে। এরপরে দয়ে রসইকারে দি, রসই দিই। তাহলে বলবো বেশি জিনিসে টিক চিহ্ন দেই। প্রিয় বন্ধুরা, এখানে নিচের যেই দুটি কাচের বোতল দেখতে পাচ্ছেন, এখানে এই বোতলটিতে এতটুক পরিমাণ পানি রয়েছে এবং এই বোতলটিতে এতটুক পরিমাণ পানি রয়েছে। তাহলে আমরা যদি এই দুটো বোতল তুলনা করি, বুঝতেই পারছেন এই বোতলটিতে কম সংখ্যক পানি রয়েছে এবং এই বোতলটিতে বেশি সংখ্যক পানি রয়েছে। যেহেতু উপরে বলা হয়েছে বেশি জিনিসে টিক চিহ্ন দেই, তাই আমরা প্রথম যেই বোতলটি রয়েছে এই বোতলটির পাশে টিক চিহ্ন দিব, যেহেতু এই বোতলে বেশি পরিমাণ পানি রয়েছে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত অনুশীলনীটি আমি আপনাদের সামনে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।